টেডি শার্ট গাদ্দে বস্তির হোলানে ক্ষমতা থাকলে বাংলাদেশের তোর কাপল ব্লগার করে উড়ে দিল কা কিল্লাই। কাপল ব্লগাররা কি তোর হাল্লার ভাত কাড়ি লই আইয়ে চুল কালার করে বস্তির হোলানে? তুই মানুষ, বস্তির মধ্যে যারা বসবাস করে তারা মানুষ ন, আবার তুই বলে বাংলাদেশের ব্র্যান্ড। আমি অল্প একটু কথা কইতে মারছি, যার নিজের যোগ্যতা কম তার অন্যের লয় খোঁচা মারার দক্ষতাটা একটু বেশি থায়। আরে বাংলাদেশের ব্র্যান্ড তো হচ্ছে তৌহিদ আফ্রিদি ভাই, আর এস ফাহিম ভাই, কই হেতারা তো আজ পর্যন্ত কাউরে কতুর খোঁচা দি কোনো কথা কয় না। আরে হেতারা কিনলে খোঁচা দি কথা কইবে, হেতা হাতের মধ্যে টাইম আছে না আরেকজনের লই বাবনের। তুই যদি ঠিকই ব্র্যান্ড হতি, আজ যে এলেক সবুজের টাইম আজ কাল্লা মামুনিয়া চুল কালার করা লই পরশুদিন কাপল ব্লগার করে খোঁচা মারি কথা কইতি না। আর কোন আজ পর্যন্ত তো দেখলাম না যে নিজের ট্যালেন্ট খাটায় একটা শর্ট ফিল্ম বা নাটক বানাইতে। তুই এটি যাই ভিডিও বানাস, এটিতে সব ইন্ডিয়ানে না কপি করস। আর তোর ভিডিও তো চাই সব গুণা গানা লেদা ছুটকিয়ে, যেটি না টিপ দিলে দুধ বার হইব। তুই যে ঠান্ডা মাথার খুনি, এটা আমি বালা করিয়ে বুঝি গেছি। তুই জন দেশ দে রোস্টাররা তোরে রোস্ট করে না, তোর লই কেউ সমালোচনা করে না, তোর কোনো বিউটিও নাই। এ সময় যাই তুই একজন একজনের খোঁচা মারি একটা কিয়ামত লাগাই দেস, আবার তুই নিজের ব্র্যান্ড দাবি করস। আরে বেটা, আমরা যেসব লাইকিতে লিডার বোর্ড কাপাই, এসব তুই একটা প্রাইমারি স্কুলের সামনে ছোট ছোট ফানি ভিডিও বানাইতি। ইয়ার পরে দি যাই তুই ইউটিউব শুরু করছত, তারপরে দি তুই টিকটকে আইছত, তুই টিকটক ভিডিও করস, তুই নিজে একজন টিকটকার, তুই আবার টিকটকার করে রোস্ট করস। তার মানে তুই কিতা বুঝা জানোস, নিজের বাসটা নিজের ফিসি দি দেস। আবার ইন্টারভিউর মধ্যে তুই কস, টিকটকের মধ্যে তুই কন্টেন্ট দেস, কি এর কন্টেন্ট দেস তুই? কন্টেন্ট কারে কয় তুই বুঝছি? আজ পর্যন্ত নিজের ব্রেন কাটায় একটা কন্টেন্ট বাইর করছিস তুই, তুই তো সব ইন্ডিয়ানে না কপি করস। তুই যদি নিজের ব্রেন খাটায় একটা কন্টেন্ট বাইর করতে পারতি, সামাজিক একটা কন্টেন্ট, একটা শর্ট ফিল্ম, একটা নাটক, আজ পর্যন্ত তো তুই আপলোড দিলি না। যাই তুই একটা শর্ট ফিল্মের মধ্যে অভিনয় করছিস, এটার নাম দিছে বার্জিন। এইবার তুই চিন্তা কর তুই কেরম না ব্র্যান্ড। আমি মনে মনে চিন্তা করতাম আছি তুই একজন কন্টেন্ট ক্রিয়েটর, মূলাও একটা তরকারি। তুই যদি ব্র্যান্ড হতি তোর দি তো নামি দামি নাটক বানাইলক, তোর দি কিলে এরম না থার্ড ক্লাস মার্কা বার্জিন শর্ট ফিল্মের মধ্যে অভিনয় করাইছে। হেতারা বালা করিয়ে জানে যে বলদ দিয়ে আলসাস হয় না। উমরের কিছু অন্ধ ভক্ত আছে, আর এই ভিডিওর মধ্যে আয় তুখার গালি গালাজ করবো, তা করে আয় কইতে মাসি ভাই, আর কিন্তু সাইরেন আরো লস হইতো না। তোমরা যদি আরে গালি গালাজ করো, তোমরা আরে গালি গালাজ করবে, এটি তোমাকে উপরে যাই ভরবো, তোমাকে মা বাবার উর্ফে যাইয়ে ভরবো। আবেগ দিয়ে দুনিয়া চলে না ভাই, বিবেকের কাছে আইও। যদি ক্ষমতা থাকতো বাংলাদেশে তুমি কাপল ব্লগার করে উড়ে দিল কাকিলে। কাপল ব্লগাররা কি উমরের হাতের ভাত কাড়ি লই আইয়ে নাই? মানুষের ছোট করে কথা কইতে তারে দেখতে মারি না, আর নয়তো বা উমরের ভিডিও আইও চাইতাম। দুই হাজার আঠারো উনিশ সালে যে সময় আই জীবন মাহমুদ আমরা সবাই লাইকিতে লিডার বোর্ড কাপাইতাম, এসব উমরের ছোট ছোট ফানি ভিডিও বানাইতো। দুদিনের পরে কি যদি বাতের অন্ন কয়, আদা বিয়ারে যদি জাহাজের খবর লয়, তাহলে তো ওটা মানে নিতাম হারি না। আল্লাহ বাঁচাইছে আর বন্ধু কবিরে দুনিয়ার মধ্যে নাই, যদি থাকতো তাহলে উমরে যে কেন আসলা বা সকল দিল খেতে নিজেও টের হাইল হোক না। আর তুই যদি ব্র্যান্ড হইতি মানুষ তোরে লই কিল্লে কথা কয়, তুই যদি ব্র্যান্ড হইতি মানুষ তোরে কিল্লে রোস্ট করে। অন্য কইতে মাসি সময় থাকতে বালা হইছে, বালা হইতে হইসা লাগে না। মানুষের ছোট করে কথা কন বন্ধ করে দে, তুই তোর মতো ভিডিও বানা, বেকারে বেকের মতো থাকতি দে। আজ যে এইজন রে খোঁচা দি কথা কবি, কাইলে সেইজন রে খোঁচা দি কথা কবি, এইজনের লগে গুতাগুতি লাগাই দিবি, সেইজনের লগে গুতাগুতি লাগাই দিবি, কা কিনলে এটা কি মানুষে বালা কয়নি? তুই নিজে বুঝছা। আই অনকা তোরা ব্র্যান্ড কইতাম আছে, আইও মানে নিলাম তুই একটা ব্র্যান্ড। তুই যদি ব্র্যান্ড হতি তাহলে তুই মানুষের লই কিনলে সমালোচনা করস। তুই একজন মানুষ হই, তুই একজন মানুষ হই কিনলে মানুষের ছোট করে কথা কস। তো আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটার মধ্যে কিতা বুঝাইতাম চাইছি অবশ্যই আপনারা বুঝছেন।
যদি কোনো ভুল করি থাই অবশ্যই ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।